আসসালামু আলাইকুম বন্ধুরা, Rabeya easy cooking recipe আপনাদেরকে স্বাগত। যদি আপনারা দোকানের মতো পারফেক্ট পিৎজা ঘরে তৈরি করে নিতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দুই কাপ ময়দার সাথে কতটুকু পরিমাণ ইস্ট নিতে হয় সেটা দেখাচ্ছি। চা চামচের চা চামচের এক চামচ ইস্ট, হ্যাঁ এক চামচ পরিমাণ চিনি, পরিমাণ মতন একটু পানি, রাখছ পানি এটার সাথে মিশিয়ে নিলাম। দশ মিনিটের জন্য এটা রেখে দিলাম। তারপরে এটা ফুলে উঠবে। এখন রেস্টে রেখে দিলাম। ভালোভাবে এটা মিক্সার করব। দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, এক চা চামচ গুঁড়া দুধ নিয়ে নিলাম, তো লবণ কি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়ে দিলাম কিছুটা।
বলো।
তারপরে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিচ্ছি আমি, আপনারাও আমার মতন এভাবে ভালোভাবে মিশিয়ে নেবেন। ভালোভাবে মিশা হয়ে গেলে যে ইস্টটা আমি হালকা কুসুম গরম পানি দিয়ে মিশিয়ে রাখছি সেটা এখন দেখেন ফুলে কি হয়েছে, কত সুন্দর। এখন আমি এটার সাথে অ্যাড করে নিলাম। থাকবো, একবারে আপনারা পানি দিবেন না, হালকা হালকা অল্প অল্প করে পানি দিবেন। কুসুম গরম পানি, একবারে গরমও না ঠান্ডাও না। ভালোভাবে মিশাবেন।
যত ভালোভাবে মিশাবেন তত ভালো হবে, নরম হবে, সফট হবে। দেখেন আমার ডোটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এখন আমি এটা এক ঘন্টার জন্য ভারী কিছু চাপ ভারী কিছু উপরে দিয়ে রাখবো। এক ঘন্টার মাঝখানে আমি অন্যান্য উপকরণগুলা তৈরি করব। আজকে আমরা গরুর মাংস দেওয়া পিৎজা তৈরি করব। গরুর মাংসটা ভেজে নিচ্ছি, হালকা একটু তেল দিলাম। মাংসটা ভাজার জন্য প্রথমে তেলে একটু আদা রসুন দিব, আদা রসুন দিয়ে দিব, তারপরে মাংসটা ছেড়ে দিব। এটার সাথে একটু লবণ অ্যাড করে নিব, গোলমরিচের গুঁড়ো একটু অ্যাড করে নিব। এটাকে ভেজে নিব। এটা চিকেন হলে দুই তিন মিনিটে ভাজা হয়ে যেত, যেহেতু এটা গরুর মাংস দিয়ে আমি পিৎজা তৈরি করব, কারণ গরুর মাংসটা একটু দেরি করে সিদ্ধ হয়, সেজন্য আমি এটা পাঁচ মিনিটের মধ্যে ভাজবো। এখন আমি একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ভালোভাবে ভেজে নিচ্ছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখেন কত সুন্দর ভাজা হয়ে গেছে মাংসটা। এখন মাংসটা আমি ঢেলে রাখবো প্যানের মধ্যেই। আমি এখন ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে একটু একটু ভেজে নিলে খেতেও ভালো লাগে, সিদ্ধ হয়ে যায়, একটু ভালোভাবে সিদ্ধ হয়। হালকা একটু তেল দিয়ে ভেজে নিব। দুই তিন মিনিট ভেজে নিলাম, দুই থেকে তিন মিনিট ভেজে নিলাম। যখন সিদ্ধ সিদ্ধ একটা ভাব হয়ে যায় তখনই নামিয়ে নেবেন। দেখেন ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখেন ডোটা কত সুন্দর ফুলে গেছে। এইরকম এক ঘন্টা রাখলে ডোটা ফুলে যায়। এখন এটাকে ভালোভাবে একটু মতে নিতে হবে।
দাঁড়াও, এই যে দেখেন কত সফট ডোটা, কত সুন্দর, দেখেন কত নরম সফট হয়েছে। আমার মথা শেষ। এখন আমি ডোটাকে দুইটা ভাগ করব। একটু ঘুরিয়ে নিয়ে নিলাম, নয়তো এটা লেগে যাবে রুটিটা। পিৎজার রুটিটা এভাবে হাত দিয়ে চেপে চেপে বড় করে নেবেন। দেখেন আমি কিভাবে হাত দিয়ে চেপে চেপে বড় করে নিচ্ছি। যে প্যানটা আমি তৈরি করব পিৎজাটা, ওইটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। ঠিক এভাবে চেপে চেপে প্যানটা যতটুকু পরিমাণ মতো পাশ আছে আমি চ্যাপটা করে নিচ্ছি এটাকে। আমি এটাকে একটু কাঁটা চামচ দিয়া ডিজাইন করে নিচ্ছি, দেখতে সুন্দর দেখা যায়। আমি কিভাবে ডিজাইন করতেছি আপনারা আমার মতো এরকম করে ডিজাইন করে নেবেন কাঁটা চামচ দিয়ে। পিৎজা সসটা আমি বাসায় বানিয়ে নিচ্ছি। দেখেন আমি সসটা এভাবে দিচ্ছি লাগিয়ে পিৎজার উপরে। আপনাদেরও যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই রেসিপিটা যদি ভালো লাগে ঠিক আমার মতো করবেন, আপনারা বাসায় ট্রাই করবেন। সসটা লাগিয়ে দেওয়ার পরে ক্যাপসিকাম আর পেঁয়াজটা যে হালকা ভেজে নিচ্ছি ওটা এখন এখানে দিচ্ছি। ক্যাপসিকাম আর পেঁয়াজটা দেওয়া শেষ। এখন আমরা মাংসটা দিচ্ছি। মাংসটা দেখেন আমি মাংসটা কিভাবে দিচ্ছি। আপনারা যত বেশি দিবেন অতই ভালো লাগবে। আসলে পিৎজাতে মাংস এবং ক্যাপসিকাম এগুলো দিয়ে চিজ যত বেশি দিবেন অতই ভালো লাগবে। তা আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। তারপরে আমি চিজটাকে এভাবে গ্রেট করে নিচ্ছি। দেখেন চিজটা আসলে যত বেশি দেওয়া হবে ততই ভালো লাগবে, পিৎজাটা খেতে ভালো লাগবে।
দেখেন আমি কিভাবে চিজটাকে দিয়ে উপর দিয়ে সাজাচ্ছি। চুলার মধ্যে বসিয়ে দিলাম, কুড়ি মিনিট পরে আসবো। মিডিয়াম মিডিয়াম আছে দিব, মিডিয়াম। ফিরে আসলাম বিশ মিনিট পর। দেখেন মাশাআল্লাহ আমাদের পিৎজাটা কত সুন্দর। এইভাবে দেখবেন, এই দেখেন হালকা হালকা লাল লাল একটা ভাব, এটা হয়ে গেছে। এভাবে যদি সাদা থাকে তাহলে বুঝবেন যে পিৎজাটা হয় না। দেখেন পিৎজাটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে আমার পিৎজা রেসিপি, তাহলে আপনারাও ঠিক আমার মতনই চেষ্টা করবেন, ঠিক আছে? বাচ্চারা এখন পরিবেশন করতেছে। দেখেন আমার বাচ্চারা খুব মজা করে খাচ্ছে। রায়হান কেমন হয়েছে? রায়হান, রেদওয়ান দুই ভাই,
এমনি হয়েছে।
মাশাআল্লাহ। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আল্লাহ।